নমস্কার, দেখছেন rctv sangbad news room live নিয়ে এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি হিমাংশু। এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখবো, আবারও কিন্তু খবরের শিরোনামে মালদা। মালদায় আবারও গুলি এবং গুলি চালানোর ঘটনায় কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। মালদায় ফের শুট আউট, যেই বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি, মদের দোকানের কাছেই চলল গুলি। এর আগেও কিন্তু দেখেছিলাম যে মদের দোকানে মদের আসরে চলেছিল গুলি এবং সেই মদের দোকানের এলাকার পাশে কিন্তু আবারও গুলি চালানোর ঘটনা ঘটেছে। এই যে গুলিকাণ্ডের ঘটনা ঘটেছে তাতে করে এখনো পর্যন্ত গুলিবিদ্ধ দুই যুবক। মালদার কালিয়াচকের আকন্দবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের রামনগর এলাকার ঘটনা এটি। স্থানীয় সূত্রে যেমনটা জানতে পারা যাচ্ছে, গুলিবিদ্ধ অসীম মণ্ডল এবং বিকাশ মণ্ডল নামে দুই যুবক। পুরো ঘটনা কিন্তু খতিয়ে দেখছে পুলিশ। গুলিবিদ্ধ যুবককে ইতিমধ্যেই নিয়ে আসা হয়েছে মালদার একটি বেসরকারি হাসপাতালে। মালদার যদুপুরের একটি বেসরকারি হাসপাতালে কিন্তু আহতদের নিয়ে আসা হয়েছে। আপনাদেরকে যে ছবিটা দেখাচ্ছি, মালদা জেলায় আবারও শুট আউটের ঘটনা, একেবারে প্রকাশ্যে আবারও ফিল্মি কায়দায় মালদায় শুট আউটের ঘটনা। মালদার কালিয়াচকের রামনগর এলাকায় চলে গুলি। মালদায় ঘটনা, এই যে গুলিবিদ্ধ হওয়ার ঘটনা, সেখানে কিন্তু গুলিবিদ্ধ হয়ে আহত হয়ে রয়েছে দুই যুবক। এই মুহূর্তে যে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, গুলিবিদ্ধ হয়েছেন অসীম মণ্ডল এবং বিকাশ মণ্ডল। মালদায় আবারও গুলি চালানোর ঘটনা। এই যে গুলি চালানোর ঘটনা, সেই খবর পেয়ে কিন্তু ঘটনাস্থলে ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী। আবারও খবরের শিরোনামে মালদা। কি কারণে মালদা জেলায় চলল গুলি, সেই বিষয়ে কিন্তু বড় প্রশ্ন দেখা দিয়েছে। বিগত এক মাসের মধ্যেই আপনাদেরকে দেখিয়েছিলাম যে ছবিটা, এক মাসের মধ্যে এই নিয়ে ছবার, মোট ছবার কিন্তু মালদায় গুলি চালানোর ঘটনা ঘটেছে। প্রথমত 2রা জানুয়ারি মালদায় তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার খুন, মালদায় তৃণমূল কর্মীকে গুলি করে মাথা থেতলে খুন। তারপর মালদায় ফেন্সিডিল উদ্ধার করতে গিয়ে পুলিশকে লক্ষ্য করে গুলি চালানো হয়। এরকম ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছি, মালদার কালিয়াচকের রামনগর এলাকায় গুলিবিদ্ধ দুই যুবক। একেবারে rctv সংবাদে এক্সক্লুসিভলি যেই ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, এই মুহূর্তে হাসপাতাল থেকে এক্সক্লুসিভলি যেই ছবিটা RCTV সংবাদে আপনাদের সামনে তুলে ধরেছি যে মালদায় গুলিকাণ্ডের ঘটনা, গুলিবিদ্ধ হয়ে আহত হয়ে রয়েছে দুই যুবক। দুই যুবক কিন্তু একেবারে ব্যাপকভাবে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। ইতিমধ্যেই আহতদের উদ্ধার করে মালদার একটি বেসরকারি হাসপাতালে, মালদা জেলার যদুপুরের একটি বেসরকারি হাসপাতালে তাদেরকে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় কিন্তু রহস্য দানা বাঁধছে যে কেন এই গুলি চালানোর ঘটনাটা ঘটলো, কি কারণে এই দুজনের ওপর গুলি চালানোর ঘটনা ঘটে, তাতে করে কিন্তু ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে। আপনাদেরকে যেই ছবিটা দেখাচ্ছি, একেবারে দুইজন আহতকেই উদ্ধার করে মালদা জেলার যদুপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেই ছবিটা কিন্তু তুলে ধরেছে আপনাদের সামনে। মালদা জেলার কালিয়াচকের রামনগর এলাকায় গুলি চালানোর ঘটনা ঘটে, ঘটনায় গুলিবিদ্ধ হয়ে রয়েছে দুই যুবক। সেই ছবিটা তুলে ধরছি আপনাদের সামনে। মালদায় আবারও গুলিকাণ্ডের ঘটনা, এই নিয়ে এক মাসের মধ্যে ষষ্ঠবার কিন্তু মালদায় গুলি চালানোর ঘটনা ঘটেছে। যেমনটা জানাচ্ছিলাম যে বছরের শুরুতেই তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার খুন, তারপর কিন্তু অপর তৃণমূল কাউন্সিলর গুলিবিদ্ধ হন, তার সাথেই এক তৃণমূল কর্মীকে কিন্তু গুলি করে এবং মাথা থিতলে খুন করা হয়। পরবর্তীতে দেখা যায় মালদায় ফেন্সিডিল উদ্ধার করতে গিয়ে পুলিশকে লক্ষ্য করেই গুলি চলে, অর্থাৎ আইন রক্ষক যারা রয়েছেন তাদের ওপরেই কিন্তু হামলার ঘটনা। তারপর মালদার মানিকচকে টুর্নামেন্টের সূচনায় দেখা যায় একেবারে প্রকাশ্য দিবালোকে গুলি চালানোর ঘটনা। এবং কিছুদিন আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম যে মালদায় মদের আসরে গুলিবিদ্ধ হয়ে কিন্তু মৃত্যুর ঘটনা ঘটেছিল একজনের। এইবারে সেই যে মদের আসরে মৃত্যুর ঘটনাটা ঘটে গুলি চালানোর কারণে, সেই মদের দোকানের সীমানার আশেপাশে একেবারে ঢিল ছোড়া দূরত্বেই কিন্তু আজকের গুলিকাণ্ডের ঘটনাটি ঘটে। এই ঘটনায় দুই যুবক গুরুতরভাবে গুলিবিদ্ধ হয়েছেন অসীম মণ্ডল এবং বিকাশ মণ্ডল নামে দুই যুবক। সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। গুলিবিদ্ধ যুবকদের আনা হয়েছে মালদার একটি বেসরকারি হাসপাতালে, সেই হাসপাতালের ছবিটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। মালদায় ফের শুটআউট, মদের দোকানের কাছেই চলল গুলি, গুলিবিদ্ধ হয়ে রয়েছে দুই যুবক। মালদার কালিয়াচকের আকন্দবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের রামনগর এলাকায় একেবারে ফিল্মি কায়দায় চলে গুলি। কি কারণে এই গুলিকাণ্ডের ঘটনা ঘটলো? সব থেকে বড় যে প্রশ্নটা মাথা চাড়া দিয়ে রয়েছে যে এত পরিমাণে আগ্নেয়াস্ত্র এবং অস্ত্র রাজ্যে আসছে কেমন করে?
বেশ কিছুদিন ধরেই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং যেমনটা জানাচ্ছিলাম যে বিগত এক মাসের মধ্যেই এই নিয়ে ষষ্ঠবার মালদায় গুলিকাণ্ডের ঘটনা ঘটেছে। অর্থাৎ এই নিয়ে এতবার যে গুলিকাণ্ডের ঘটনা ঘটলো, তাতে করে এত অস্ত্র আসছে কোথা থেকে, এত পরিমাণ আগ্নেয়াস্ত্র সাপ্লাই হচ্ছেই বা কোথা থেকে, সেই বিষয়ে কিন্তু একটা বড় প্রশ্ন দেখা দিয়েছে। তবে আজকের গুলিকাণ্ডের যে ঘটনা, সেই ঘটনা কেন ঘটলো, এর নেপথ্যে কি কারণ রয়েছে, সেই বিষয়ে যথেষ্ট সন্দেহ দানা বাঁধছে যে কি কারণে আজকের এই গুলিকাণ্ডের ঘটনা ঘটলো। একেবারে হাসপাতাল থেকে এক্সক্লুসিভলি ছবিটা তুলে ধরেছি আপনাদের সামনে, কি পরিস্থিতি হয়ে রয়েছে। আবারও খবরের শিরোনামে মালদা জেলা, যেমনটা জানাচ্ছি যে মালদায় আবারও গুলিকাণ্ডের ঘটনা, খবরের শিরোনামে মালদা জেলা। মালদায় গুলিকাণ্ডের ঘটনায় কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকা জুড়ে। এক মাস ধরে মালদায় যে ঘটনাগুলি ঘটছে তাতে করে কিন্তু সাধারণ মানুষের নিরাপত্তা একটা বড় প্রশ্নের মুখে দাঁড়িয়ে রয়েছে। কারণ এত পরিমাণে আগ্নেয়াস্ত্র আসছে কোথা থেকে, কারা এই আগ্নেয়াস্ত্রগুলি সরবরাহ করছে, এই যে এত পরিমাণে আগ্নেয়াস্ত্র মজুত করা হচ্ছে, এর নেপথ্যে কি কোনো বড় সড় চক্রান্ত রয়েছে, কি কারণ, সেই বিষয়ে কিন্তু অনেকগুলো প্রশ্ন একসাথে তৈরি হয়েছে সামনে। যেমনটা দেখাচ্ছি যে গুলিবিদ্ধ হয়েছেন অসীম মণ্ডল এবং বিকাশ মণ্ডল। অসীম মণ্ডল এবং বিকাশ মণ্ডল নামে দুই যুবক কিন্তু আজকের ঘটনায় গুলিবিদ্ধ হয়ে একেবারে গুরুতরভাবে আহত হয়েছেন এবং আশঙ্কাজনক অবস্থায় মালদার একটি বেসরকারি নার্সিং হোমে তারা ভর্তি রয়েছেন। এই বিষয়ে বিস্তারিত জেনে নেব। আমরা যোগাযোগ করতে পেরেছি টেলিফোন লাইনে, আমাদের সঙ্গে রয়েছেন rctv সংবাদের প্রতিনিধি সুশান্ত সরকার। সুশান্ত, যে ছবিটা দেখাচ্ছি, মালদার রামনগরে আবারও গুলিকাণ্ডের ঘটনা, কি জানতে পারা যাচ্ছে সুশান্ত?
হিমাংশু, দেখো বলে রাখি যে মালদায় কিন্তু একের পর এক গুলিকাণ্ড ছাড়ছে না। এবার কিন্তু মালদার বৈষ্ণবনগর, মালদার কালিয়াচকের আকন্দাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের রামনগর এলাকায় সেখানে কিন্তু আবার শুট আউটের ঘটনা ঘটলো। সেখানে কিন্তু যেটা সূত্রে জানতে পারছি যে দুই চাষি সেখানে কিন্তু জমি থেকে বাইক করে আসলো, সেই সময় কিন্তু আকন্দবাড়িয়া সেখানে কিন্তু মদের দোকানের সামনে সেখানে তাদেরকে লক্ষ্য করে তাদের সঙ্গে বচসা হয়, তারপরে কিন্তু তাদেরকে লক্ষ্য করে গুলি করে, গুলি লাগে তো বিকাশ মন্ডলের গায়ে গুলি লেগেছে, গুলিতে আহত হয়েছে এবং অসীম মন্ডল যিনি আছে তাকে কিন্তু বন্দুকের বাট তাকে মাথাকে ছেড়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। তাদের দুজনকে কিন্তু বর্তমানে মালদা মেডিকেল মালদায় ইংরেজ বাজারের এক বেসরকারি নার্সিংহোমে নিয়ে আসে ভর্তি করা হয়েছে। তবে এই ধরনের ঘটনা কেন ঘটলো সেটা মূল অভিযুক্ত হিসেবে যেটা সূত্রে খবর জানতে পারছি, অপরাজিত মন্ডল নামে সে কিন্তু এই ধরনের ঘটনা ঘটিয়েছে, দলবল নিয়ে ঘটনা ঘটিয়েছে। তবে কি কারণে এই ধরনের ঘটনা এখনো কিন্তু এখনো তা কিন্তু প্রকাশ্যে আসেনি। তবে আমরা জানার চেষ্টা করছি কি কারণে এই ঘটনা। তবে সম্ভবত যেটা সূত্রে আছে, যেটা প্রাথমিক ধারণা, হয়তো সম্ভবত মদের দোকানের সামনে সেখানে বিভিন্ন জায়গায় ঠেক বসিয়ে স্যার মদ্যপান করেছিল, সেইখানেই হয়তো এই ধরনের ঘটনা ঘটতে বলে আমরা সূত্রে খবর পাচ্ছি। হিমাংশু।
একেবারে সুশান্ত, তোমার কাছ থেকে আরো একটা বিষয় জানতে চাইবো যে এই যে দুজনের আজকে গুলিকাণ্ডের ঘটনায় আহত হয়েছেন, তাতে করে এই দুজনের কি পূর্ববর্তী কোনো পরিচয় জানতে পারা যাচ্ছে যে কারা এরা, কেন এদের উপর গুলিকাণ্ডের ঘটনা ঘটলো বা এর নেপথ্যে কি কারণ হয়ে রয়েছে, সেই বিষয়ে কি কিছু জানতে পারা যাচ্ছে সুশান্ত?
না দেখো, যেটা যাদের যারা আহত হয়ে ভর্তি রয়েছেন তারা কিন্তু জানা আছে যে তাদের আত্মীয় জানা আছে, এরা পুরো সাধারণ মানুষ, এরা চাষবাস করে খায়, হয়তো মদের তারা কিন্তু যাচ্ছে প্রতিদিনের মতো আজকে কিন্তু সেখানে জমি থেকে চাষবাস করে বাড়িতে ফেরার সময় সেই সময় কিন্তু ওই মদের দোকানে, সে আকন্দবাড়ি এলাকায় সেখানে মদের দোকান রয়েছে, সেই মদের দোকানের সামনেই বিভিন্ন কিন্তু সেখানে ঠেক বসে, অবৈধভাবে ঠেক বসে সেখানে মদ্যপান করে সব বিভিন্ন এলাকার বেশ মস্তান যুবকরা বা এলাকার বেশ কিছু মাস্তানিরা, সেখানেই কিন্তু সেই পাশ দিয়ে কিন্তু তারা আসছিল। সেই সময় কিন্তু যিনি আছেন যে সে অপ্রজিৎ মন্ডল, তার সঙ্গে কিন্তু সে বচসা শুরু হয় বলে সূত্রে খবর। তারপরে কিন্তু এই ধরনের ঘটনা তারা কিন্তু গুলি চালায়। বিকাশ মন্ডলকে তার মাথায় কিন্তু বন্দুক দিয়ে ঠেলে দেওয়া হয় এবং অসীম মন্ডলে তার কিন্তু গুলি লাগে আমরা জানতে পারছি। হিমাংশু।
একেবারে ধন্যবাদ সুশান্ত। আমরা কথা বলছিলাম আমাদের rctv সংবাদের প্রতিনিধি সুশান্ত সরকারের সাথে। তিনি বিষয়টা আমাদের সামনে জানালেন যে কি ঘটেছে। আবারও এই যে শুট আউটের ঘটনা ঘটেছে মালদায়, তাতে করে কিন্তু ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে। এই যে দুজনের আজ আহত হওয়ার ঘটনা ঘটেছে, অসীম মণ্ডল এবং বিকাশ মণ্ডল, যেই দুজনের নামটা আমাদের সামনে উঠে আসছে যে অসীম মণ্ডল এবং বিকাশ মণ্ডল, তার মধ্যে একজনের মাথায় কিন্তু বন্দুকের বাট দিয়ে আঘাত করে রীতিমতো গুরুতর জখম সেখানে তৈরি করা হয়েছে, যেমনটা জানতে পারা যাচ্ছে। তবে একটা বড় প্রশ্ন যেটা উঠে আসছে যে আজকের যে এই ঘটনা, তাতে করে আহত এই অসীম মণ্ডল এবং বিকাশ মণ্ডল, আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুশান্ত সরকারের সাথে, তিনি জানালেন যে এরা দুজনে কিন্তু চাষবাস করেই তাদের জীবিকা নির্বাহ করে। ইতিমধ্যেই তাদের সাথে যে ঘটনাটা ঘটেছে তার নেপথ্যে কি কারণ থাকতে পারে তা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন দেখা দিচ্ছে যে কেনই বা আজকের এই ঘটনা ঘটলো। এবং একটা বড় যে বিষয়টা সামনে উঠে আসছে যে এত পরিমাণে আগ্নেয়াস্ত্র আসছে কোথা থেকে, এবং এই যে প্রায় ষষ্ঠবার যেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি এবং যে বিষয়টা জানাচ্ছি যে এই নিয়ে ষষ্ঠবার মালদায় গুলিকাণ্ডের ঘটনা ঘটেছে, তাতে করে কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছেন সাধারণ মানুষজন, তাদের মধ্যে কিন্তু একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে। মালদায় আবারও শুট আউট, মদের দোকানের কাছেই গুলি চলেছে এবং এই বিষয়টা নিয়ে যথেষ্ট কিন্তু তৎপর রয়েছেন পুলিশ প্রশাসনও আপনাদেরকে এক্সক্লুসিভলি যেই ছবিটা দেখাচ্ছি যে পুলিশ প্রশাসনের আধিকারিকেরা ইতিমধ্যেই কিন্তু বেসরকারি হাসপাতালে এসে উপস্থিত হয়েছেন। মালদার ইংরেজ বাজারের যদুপুর এলাকায় বেসরকারি হাসপাতাল, যেখানে দুই আহত যুবক অসীম মণ্ডল এবং বিকাশ মণ্ডল দুজনকে ভর্তি করা হয়েছে, তাদেরকে দেখতে কিন্তু ইতিমধ্যেই সেখানে উপস্থিত হয়েছেন পুলিশ প্রশাসনের আধিকারিকেরা। এই পুরো বিষয়টা নিয়ে গুলিবিদ্ধ আহত যুবকের ভাই চিরঞ্জিত মণ্ডলের পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে কি বক্তব্য জানানো হয়েছে শোনাবো আপনাদের।
ঘটনা বলতে অসীম মণ্ডল আর বিকাশ মণ্ডল ওরা বাড়ি ফিরছিল। ওই সময় একটা রামনগর বাজারের অঞ্চলের পঞ্চায়েত যেটা আছে রামনগর গ্রাম পঞ্চায়েত, তার সামনে একটা মদের কাউন্টার আছে, সেখানে অনেকে মদ খায়। ওখান থেকে ওরা বাড়ি ফিরছিল, ওরা দিয়ে আসছিল। দিয়ে আসার সময় যে একটা 6-7 জনের গ্যাং, সেটা আখন্দবাড়ি অঞ্চলে হামেশা সবসময় ঘুরে বেড়ায়। সেই গ্যাংয়েরই 6-7 জন ছিল। সেই 6-7 জন ধরে একজনকে গুলি করেছে, একজনের মাথায় আঘাত, বন্দুক দিয়ে আঘাত করেছে। দিয়ে একজনের গুলি এখনও বেরিয়েছে কিনা সেটা বলতে পারছি না আমি। সে ডক্টর বললো এখন অবস্থা খুব সিরিয়াস। আর এরা প্রতিদিনই এরকম করে বেড়ায়। আর আমাদের যেটা থানা আছে, থানার পুলিশ প্রশাসনও জানে এই ব্যাপারটা, সেটা ওরাও কোনো অ্যাকশন নিচ্ছে না। আমি চাই যাতে এবার যেন অ্যাকশনটা নেওয়া হোক।
যার গুলি লেগেছে স্যার কে হলো আপনার?
সেটা আমার দাদা হলো অসীম মণ্ডল, আর যেটা মাথায় আঘাত করেছে বন্দুক দিয়ে সেটা আমার মামা হলো বিকাশ মণ্ডল।
কি নাম?
কেন মারলো এরা? কেন মারলো?
এরা তো জমিতে চাষবাস করে খেটে খায়, এরা তো কোনো রাজনীতির সাথে বা কিছুর সাথে যুক্ত নেই। আর সেটা এলাকাবাসীও জানে এরা রাজনীতির সাথে যুক্ত নেই। তবে এদের উপরে এই মানে অন্যায়টা কেন করলো সেটাই আমার পুলিশ প্রশাসনের কাছ থেকে।
কি নিয়ে বিবাদ?
কি মদ খাওয়ার প্রতিবাদ করেছিল? মদ খাওয়ার প্রতিবাদ এরকম কিছু ব্যাপার ছিল?
না, মদ খাওয়ার প্রতিবাদ সেটা তো আমি জানি না, আমি কথা বলিনি। কিন্তু
গুলি বেরিয়েছে? কোথায় গুলি লেগেছে?
গুলি লেগেছে এখানে হাতের নিচে লেগেছে, কিন্তু এখনও মানে ডক্টর বললো যে গুলি বেরিয়েছে কিনা আমরা এখন বলতে পারবো না। আমরা কারা মারলো বলতে ওই আমি যার মধ্যে ওদের একটা গ্যাং আছে,
কারা মারলো? কারা মারলো? কি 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 নাম?
ওদের ওরা সব একটা অরুণ মণ্ডল নামে একটা গ্যাং আছে, অরুণ বলে ওদেরই সব, ওরই সব ছেলেপুলেগুলো
গুলি মেরেছেটা কে?
মেরেছে। এটা উজিরপুরের একটা ছেলে প্রদীপ মণ্ডল, ওর বাবার নাম, ওর ছেলের নাম হচ্ছে অপ্রজিৎ মণ্ডল।
ওখানে কি মদের দোকান টোকান আছে? কি গন্ডগোল?
হ্যাঁ, মদের দোকানে ওখানে মদ বিক্রি হয়, আর ওরা বিজেপি পার্টির সাথে যুক্ত।
পুলিশ কি জানে?
আর পুলিশকে জানিয়েছি, পুলিশ আমাকে ফোন করেছে।
পুলিশকে জানিস?
বলি
আপনারা
পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি?
আজকে গন্ডগোলটা কি নিয়ে?
আপনার দাদারা কোন পার্টির সঙ্গে আছে?
গন্ডগোলটা কি সেটাই তো বলতে পারছি না, গন্ডগোলটা কী নিয়ে সেটাই বলতে পারছি না। আর ওরা এই যে দুজন আছে যে আহত হয়েছে, তারা কোনো গন্ডগোলের সাথে থাকে না। এরা চাষবাস করেই খায়, জমিতে চাষ, সকাল হলে জমি যায়, সন্ধ্যা হলে জমি ফিরে, প্রতিদিন বাজার যায়, জমিতে বেগুন চাষ করে, সবজি চাষ করে, এরা এইসব করেই খায়।
কি করে? কি মারলো? কেন মারলো? কিছু স্পষ্ট নয়।
কটা গুলি চলেছে টোটাল?
কি মারলো বলতে কি, হয়তো এদের এটা যখন যাকে পারে এরকম করেই বেড়ায়। এটা আমাদের আখন্দবাড়ি অঞ্চলে এরকম ঘটনা এর আগে অনেকবার ঘটেছে, আপনারা হয়তো খবর পেয়েছেন।
কি নাম আপনার?
আপনারা কোন দলের সমর্থক?
আমার নাম চিরঞ্জিত মণ্ডল।
আপনার?
কটা গুলি চলেছে?
আমি টিএমসি করি, আর আমার মা এর আগে পঞ্চায়েত সমিতি থেকে ক্যান্ডিডেট ছিল।
তৃণমূলের?
হ্যাঁ।
একেবারে আপনাদেরকে শোনালাম যে ইতিমধ্যেই আজকের যে গুলিকাণ্ডের ঘটনাটি ঘটেছে তাতে করে গুলিবিদ্ধ যুবকের আত্মীয় বা ভাইয়ের পক্ষ থেকে কি বক্তব্য মিলেছে, তার ভাই কিন্তু আমাদেরকে জানালেন যে এই যে দুইজন যুবক রয়েছেন অসীম মণ্ডল এবং বিকাশ মণ্ডল, তারা কিন্তু কোনোভাবে রাজনীতির সঙ্গেও কিন্তু যুক্ত নন, তারা একেবারেই সাধারণ মানুষ এবং চাষাবাদ করেই কিন্তু জীবিকা নির্বাহ করেন। তারপরেও কেন তাদের ওপর আজকের এই গুলিকাণ্ডের ঘটনা ঘটলো সেই নিয়ে কিন্তু একটা বড় রহস্য দানা বাঁধছে। এবং তিনি আরো একটা বড় বিষয় আমাদের সামনে তুলে ধরলেন যে মালদায় আজকের যে আকন্দবাড়িয়া এলাকায় ঘটনাটা ঘটেছে, এর আগেও কিন্তু গুলিকাণ্ডের ঘটনা এখানে ঘটেছে। নেপথ্যে কি কারণ সেই বিষয় জানতে পারা না গেলেও একটা বিষয় জানতে পারা গেল যে এর আগেও একাধিকবার এভাবে গুলি চালানোর ঘটনা কিন্তু আকন্দবাড়িয়া এলাকায় ঘটেছে। তবে আজকের কারণ কি সেই বিষয়ে কিন্তু রহস্য দানা বাঁধছে। আপনাদেরকে ইতিমধ্যেই দেখাচ্ছি যে পুলিশ প্রশাসনের আধিকারিকেরা সেখানে উপস্থিত হয়েছেন, তারা কিন্তু পুরো বিষয়টার তদন্ত শুরু করেছেন ইতিমধ্যেই। তবে আজকের এই ঘটনা কেন ঘটলো সেই বিষয় নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন দেখা দিয়েছে। এর সাথেই যেমনটা জানতে পারা গেল, আমরা কথা বলেছিলাম চিরঞ্জিত মণ্ডল, আহত যুবকের ভাই চিরঞ্জিত মণ্ডলের সাথে আমরা কথা বলেছিলাম, তিনি কিন্তু পরিষ্কারভাবেই জানালেন যে এই দুজনের পূর্ববর্তী কোনো রেকর্ড কিন্তু নেই যে কোনো রকম ঝামেলার সাথে তারা যুক্ত ছিলেন, সেটা রাজনৈতিক হোক বা সামাজিক, কোন রকম ঝামেলার সাথে তারা যুক্ত ছিলেন এরকম কিন্তু রেকর্ড তাদের নেই। তারপরেও আজকে কেন এই দুজনের ওপর হামলার ঘটনা ঘটলো, একেবারে সাধারণ মানুষের ওপর এইভাবে অযাচিত হামলার ঘটনা ঘটলো, সেই নিয়ে কিন্তু রীতিমতো রহস্য দানা বাঁধতে শুরু করেছে মালদায়। আপনাদেরকে যে ছবিটা দেখাচ্ছি যে মালদায় কিন্তু আবারও শুট আউটের ঘটনা ঘটেছে, যেই নিয়েই কিন্তু রীতিমতো আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে। আবারও খবরের শিরোনামে মালদা জেলা। মালদায় আবারও গুলি চালানোর ঘটনা, গোলাপগঞ্জ ফাঁড়ির আকন্দবাড়িয়া এলাকায় গুলি চালানোর ঘটনা ঘটে। মালদায় আজকের এই আবারও শুট আউট, মদের দোকানের কাছেই চলল গুলি, গুলিবিদ্ধ হয়ে রয়েছেন কিন্তু দুই যুবক। মালদার কালিয়াচকের আকন্দবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের রামনগর এলাকায় ঘটে এই গুলি চালানোর ঘটনা। স্থানীয় সূত্রে যেমনটা জানতে পারা যাচ্ছে, গুলিবিদ্ধ অসীম মণ্ডল এবং বিকাশ মণ্ডল। পুরো ঘটনা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে বলে দাবি পুলিশের। গুলিবিদ্ধ দুই যুবককে ইতিমধ্যেই নিয়ে আসা হয়েছে মালদার ইংরেজ বাজারের যদুপুরের একটি বেসরকারি হাসপাতালে, সেখানেই কিন্তু চিকিৎসারত রয়েছেন আজকের গুলিকাণ্ডে আহত অসীম মণ্ডল এবং বিকাশ মণ্ডল। পুরো বিষয়টা জানতে পেরে ইতিমধ্যেই কিন্তু পুলিশ প্রশাসনের আধিকারিকেরা এসে পৌঁছে গিয়েছেন।
আপনাদেরকে যেমনটা জানাচ্ছি যে মালদায় কিন্তু আবারও গুলিকাণ্ডের ঘটনা ঘটেছে। মালদায় দিনের পর দিন, দিনের পর দিন মালদা জেলায় ঘটে চলেছে একের পর এক ঘটনা, গুলিকাণ্ডের ঘটনা। যেমনটা আপনাদের একেবারে শুরু থেকেই জানাচ্ছিলাম যে এই নিয়ে কিন্তু ষষ্ঠবার মালদায় গুলি চালানোর ঘটনা ঘটলো এবং এই মুহূর্তে আসা খবর অনুযায়ী আপনাদেরকে জানাচ্ছি যে অপরাজিত সরকার, রকি সিংহ এবং চিরঞ্জিত মণ্ডল এই তিনজনকে কিন্তু আটক করেছে পুলিশ। এই তিনজনের বিরুদ্ধে ফেন্সিডিল এবং আগ্নেয়াস্ত্র মামলা রয়েছে বলে পুলিশ সূত্রে খবর। একটা বড় বিষয় সামনে উঠে আসছে। আজকের যে এই গুলিকাণ্ডের ঘটনা ঘটেছে সেই বিষয়ে কিন্তু চাঞ্চল্যকর তথ্য যে ইতিমধ্যেই আজকের গুলি চালানোর ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। অপরাজিত মণ্ডল, রকি সিংহ এবং চিরঞ্জিত মণ্ডল এই তিনজনকে কিন্তু আটক করেছে পুলিশ। তিনজনের বিরুদ্ধে ফেন্সিডিল এবং আগ্নেয়াস্ত্রের মামলা রয়েছে বলে পুলিশ সূত্রে খবর। অর্থাৎ পূর্ববর্তী মামলা রয়েছে বলেই কিন্তু জানতে পারা যাচ্ছে। যে তিনজনের নামটা উঠে আসছে, অপরাজিত সরকার, রকি সিংহ এবং চিরঞ্জিত মণ্ডল, এই তিনজনকে আটক করেছে পুলিশ। তিনজনের বিরুদ্ধে ফেন্সিডিল এবং আগ্নেয়াস্ত্রের মামলা রয়েছে বলে পুলিশ সূত্রে খবর। যে বিষয়টা জানাচ্ছিলাম যে এত পরিমাণে আগ্নেয়াস্ত্র মজুত হচ্ছে কোথা থেকে, কারাই বা এগুলি সরবরাহ করছে। বিগত দিনে দেখিয়েছিলাম যে ফেন্সিডিল উদ্ধার করতে গিয়ে কিন্তু পুলিশ কর্মীকে রীতিমতো গুলিতে আহত হতে হয়েছিল। সেই বিষয়টাও কিন্তু সামনে উঠে আসে যে পুলিশ কর্মী কিন্তু গুলিতে আহত হন। তাহলে যেই তিনজনকে আজকের ঘটনায় আটক করা হয়েছে সেই তিনজনের বিরুদ্ধেও কিন্তু ফেন্সিডিল এবং আগ্নেয়াস্ত্রর মামলা ছিল বলেই কিন্তু জানতে পারা যাচ্ছে।
কাকু।